আগে তো আমার তো অস্থির লাগতো বা কান্নাকাটি করতাম, বাচ্চা কাচ্চাকে মানে কোনো খাওয়া দাওয়ার কোনো গ্যারেজ ছিল না, শুধু আমার কান্নাই আসতো।
আমার নাম হচ্ছে আয়েশা আক্তার। আমাদের বাড়ি মহব্বতপুর কেন্দুরবাগ। রুগী আমার জাল হয়। ওনারে আনছিলাম আমি ডাক্তার ইমান হোসেন রে দেখামু, ওনার চিকিৎসায় চাই দেখি উনি ভালো হয়নি। উনি আজ দীর্ঘদিন অনেক দিন পর্যন্ত উনি ঘরে কান্নাকাটি করে, বাচ্চা কাচ্চার ঘরে একটা ছেলে একটা মেয়ে, ওনারেও চিনে না। হে রাত দিন সকালে দুপুরে সন্ধ্যায় সব সময় কান্নাকাটি করে। উনি দেখে যে চোখ মেললেও দেখে সাপ, চোখ খুললেও দেখে সাপ। তা আমি বলছি যে আসো আমার সাথে, আমি ডাক্তার ইমান হোসেন রে আমি দেখাই, ওনারে দেখাইলে তুমি মোটামুটি ভালো হবে, উনি ডাক্তার খুব ভালো, ওনার মাধ্যমে তুমি ওষুধ খাই দেখো। আমি আনছি ধরি উনি এখানে এখন এই তিনবার ছিল আসা ওনার। এখন মোটামুটি উনি ডাক্তার ইমান হোসেনের ওষুধ খাওয়া পর্যন্ত উনি খুব ভালোই আছে মোটামুটি। ইমান হোসেন স্যার অনেক রুগী সকলের দেখাশোনা করে, মোবাইলেতে ঢুকছি আর দেখি যে উনি সব আইটিএম এর রুগী দেখাশোনা করে, এর কারণে আমি ওনারে আনছি। উনি আগে থেকে মোটামুটি খুব ভালোই আছে।
আগে তো আমার তো অস্থির লাগতো বা কান্নাকাটি করতাম, বাচ্চা কাচ্চাকে মানে কোনো খাওয়া দাওয়ার কোনো গ্যারেজ ছিল না, শুধু আমার কান্নাই আসতো। ছেলে মেয়ে কি কোন দিকে যায় কি হয় না হয় সেটা সেটা বলিয়ে শুধু কান্না আসতো। আর সাপ দেখতাম, ঘুমাইলেও দেখতাম বা বসলেও দেখতাম, হাঁটতেও দেখতাম, খাওয়ার এত রুচি ছিল না। এখন আমি উনি ওই ডাক্তারের ওষুধ খাইতে এসেছি, এখন আলহামদুলিল্লাহ এখন আছি ভালো। এখন আগে তো মোটামুটি আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। ডাক্তারের তো চিকিৎসা চলতেছে আজকে তিন মাস।